সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে সাবস্ক্রাইব দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আমি গত লাইভে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই তুষ নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে ওই সময় বলছিলাম যে আমার বাড়িতে যে ফার্মটি, ছোট্ট একটি ফার্ম, হ্যাঁ, এই ফার্মের ভিডিও দিব এবং এই ফার্মে আমি আমার তুষগুলো কীভাবে আমি ডাবল ব্যবহার করি, মানে কীভাবে আমি 2-3 মাস ব্যবহার করি তুষগুলো, এ নিয়ে আপনাদেরকে ভিডিও দিব এই ফার্ম থেকে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাড়ির ফার্ম, ছোট্ট একটি ফার্ম। এখানে একটি এবং ওই পাশে আরেকটি ফার্ম আছে, ঠিক আছে। বাড়িতে হচ্ছে আমার দুইটি ফার্ম এবং আরেকটি হচ্ছে আমার ভাড়া রাখা হয়েছে, যেটির ভিডিও আপনারা এই বেশ কয়েকদিন ধরে দেখতেছেন। ওইটা বাচ্চা হচ্ছে ছোটো আছে এবং এটার বাচ্চা হচ্ছে আজকে বয়স হচ্ছে এদের হচ্ছে 26 দিন, ঠিক আছে। তো আপনার যেহেতু তুষ নিয়ে ভিডিও দিব, তো আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন তারা আজকে পুরো ভিডিওটি দেখবেন, তারা আপনারা বুঝতে পারবেন যে আমি তুষগুলো কীভাবে 2-3 মাস ব্যবহার করি এবং আপনারা যারা পালন করতেছেন বাচ্চাগুলো আপনারা কীভাবে 2-3 মাস ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো এই যে এটা হচ্ছে আমার কোয়েল পাখির তুষ, ঠিক আছে। এটা হচ্ছে ধানের তুষ, কাঠের জোড়া না, ধানের তুষ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ধানের তুষ। এটার মধ্যে কিন্তু এখনও এরকমভাবে ময়লা পড়ে নাই। তো আমি যাই হোক আপনাদেরকে প্রথম বলে নেই, আমি কিন্তু বোর্ডিং করি এক জায়গায় এবং পাখিগুলো বড় করি আরেক জায়গায়, ঠিক আছে। তো আপনারা যারা বোর্ডিং করেন এক জায়গায় এবং পাখিগুলো বড় করেন আরেক জায়গায়, তাদের জন্য কিন্তু আপনার একটু সুবিধা রয়েছে। যেমন এই তুষগুলো আপনারা চাইলে 2 মাস ব্যবহার করতে পারবেন, 2-3 মাস ব্যবহার করতে পারবেন। আর যারা বোর্ডিং করেন একই জায়গায় এবং পাখিগুলো বড় করেন একই জায়গায়, তারা কিন্তু আপনার 2 মাস এগুলো কখনো ব্যবহার করতে পারবেন না, কারণ বোর্ডিং অবস্থায় এদের অনেকটা ইয়া হয়, তুষগুলো অনেকটাই নষ্ট হয়ে যায় 10 দিনেই, ঠিক আছে। এরপর এরা বড় হবে, 30 দিন থাকবে, এটা কিন্তু আরও বেশি নষ্ট হবে। তো যাই হোক, আমি এখানে যেহেতু আপনার বোর্ডিং করি আমি আলাদা এবং এখানে শুধু বড় করি বাচ্চাগুলো এখানে আনার পর, তার জন্য আর কি মূলত আমি এই তুষগুলো 2-3 মাস ব্যবহার করতে পারি। যেমন কীভাবে, এখানে ওই যে আপনার বোর্ডিং করে থাকে 10 দিন এবং এখানে থাকে হচ্ছে আপনার প্রায় 16, 17, 18 দিন, 20 দিন থাকে, ঠিক আছে। তো এই যে এখানে অ্যাক্টিভ থাকলো 20 দিন, এরপরে 10 দিন এখানে গ্যাপ থাকবে, এরপর আবার থাকবে আপনার এখানে 20 দিন, এরপর আবার থাকবে 20 দিন। এভাবে মূলত আর কি আমি এখানে 2-3 মাসিক তুষগুলো ব্যবহার করি, ঠিক আছে। আশা করি বুঝাতে পারছি। আর এই তুষগুলো আপনারা কীভাবে ব্যবহার করবেন তুষ নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত বলি। যদি আমি আমার ওই নতুন ফার্মের তুষ নিয়ে আপনাদেরকে বলেছিলাম যে তুষগুলো আমি কীভাবে ব্যবহার করি এবং আপনারা কীভাবে ব্যবহার করবেন। তো এই তুষগুলোর বয়স কিন্তু আজকে হচ্ছে আপনার প্রায় 2 মাস, ঠিক আছে। মানে এই তুষটার মধ্যে 2 বেস আমি এই পর্যন্ত পালন করছি, এটা নিয়ে হচ্ছে আপনার 3 বেস, ঠিক আছে। এটা বাদে 2 বেস এবং এটা এই পিসটা নিয়ে হচ্ছে আপনার 3 বেস। কেউ তুষ দেখলে বলবে যে এটা 3 বেসের তুষ, এই দেখতে পাচ্ছেন 3 বেসের তুষ কিন্তু এমনটা হওয়ার কথা না, ঠিক আছে। তো আমি যাই হোক আপনাদেরকে একটু ভেঙে বোঝাই, বিস্তারিত বলি। আমি এখানে এই যে একটি পালন করার পর এখান থেকে পাখি যখন শেষ হয়ে যাবে টোটাল, তখন এখান থেকে আমি তুষগুলো একটা চালা দিয়ে নিই, ঠিক আছে। তুষগুলো একটা চালি দিই। এই যে আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন, এই যে এখানে চালা ইয়া রয়েছে, ঠিক আছে, যেটা আমি তুষগুলো চালি আর কি। এইটা দিয়ে আর কি মূলত এই ফার্মের পুরাটাই তুষ চালিয়ে নিই, লোক যেহেতু আছে এখানে লোক দিয়ে কাজ করায়, তো ওদেরকে দিয়ে আর কি এখানে চালিয়ে নিই। এই ফার্ম এবং বাড়ির ওই পাশে যেটা ওইটা ওই ফার্মেরটা আপনারা চালিয়ে নিই। চালানোর পর যখন এখান থেকে তুষটা কমে যায় তখন আবার নতুন কিছু তুষ এটার সঙ্গে কিছু মিক্স করে দিই, ঠিক আছে। এইভাবে আর কি মূলত আমি এখানে এই যে এটা নিয়ে আপনার 3 বেস পালন করছি, একদম উঠায় ফেলি, একদম ফালাই দিই না, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা কিন্তু আপনার রয়েছে, কিছুটা আপনার চটা চটা হয়ে গেছে। এগুলো আর কি যখন চালা দিব তখন এগুলো উঠে যাবে, তো তখন আর কি এগুলো আমি উঠাই এরপর আবার নতুন কিছু তুষ মিক্স করে এরপর আমি আবার নতুন বেস রাখি। আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে। তো আপনার এমন না যে আপনি এক বেস পালন করলেন, এই বেসটা বিক্রি করে ফেললেন এবং এই তুষ যেমন আছে এইভাবেই থাকবে, আবার আপনি আবার আরেক বেস পালবেন, এই জিনিসটা কিন্তু এমন না, ঠিক আছে। এমন হলে কিন্তু আপনার পাখির সমস্যা হবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাখি বিক্রি করার পর তুষটা ঘাটা দিয়ে তুষটা গ্যাসটা বার করে চালা দিবেন, চালা দিয়া নতুন কিছুটা তুষ মিক্স করে এরপর আপনারা আবার পাখি এক বেস এইটার মধ্যে রাখবেন, ঠিক আছে। এভাবে যদি করেন দেখা যায় আপনার তুষটা প্রায় আপনি 4-5 মাস এভাবে রাখতে পারবেন, একই তুষ, ঠিক আছে। একই তুষ আপনি এভাবে 4-5 মাস রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। যেমন আমার এই তুষের বয়স হচ্ছে আজকের এই আপনার 3 মাসের কাছাকাছি বয়স, ঠিক আছে। আজকে এটা আমাদের 3 বেস পালন করা হয়েছে মোটামুটি একই তুষ দিয়ে, ঠিক আছে, একই তুষ দিয়ে। তো যাই হোক, এই বেসটা আপনার মোটামুটি আপনার আর দু একদিন পর বিক্রি হয়ে যাবে এবং এরপর আমার আরেক বেস আছে বোর্ডিং চলতেছে, ওই বেসটা আবার এটার মধ্যে এনে রাখা হবে, ঠিক আছে। তো যাই হোক, এভাবে আর কি আমি মূলত আমার এখানে তুষগুলো আমি এভাবেই ব্যবহার করি। আপনারা যারা তুষগুলো ব্যবহার করতে চাচ্ছেন বা যে ভাই বলছে তুষ নিয়ে ভিডিও দেওয়ার জন্য, আশা করি ভাই আপনি বুঝতে পারছেন যে তুষ নিয়ে আমরা কীভাবে তুষগুলো ব্যবহার করতে পারি। তবে এটা আর কি আমি ডিমের পাখির ক্ষেত্রে কিন্তু আরেক নিয়ম, ডিমের পাখির ক্ষেত্রে আরেক নিয়ম। ডিমের পাখির ক্ষেত্রে হচ্ছে আপনার প্রতি মাসে এটা চেঞ্জ করতে হবে, হ্যাঁ, যেমন প্রতি মাসে এটা তুষটা চেঞ্জ করতে হবে। আপনি যদি একই তুষ আপনার 3-4 মাস রাখেন ডিমের পাখির ক্ষেত্রে, তো এখানে কিন্তু থেকে গ্যাস হয়ে পাখি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, ঠিক আছে, যেহেতু ডিমের পাখি। হ্যাঁ, তো ডিমের পাখির ক্ষেত্রে আপনার চেষ্টা করবেন যতই তুষটা কম ব্যবহার করে, মানে কম ইয়া করা যায়, চালা যায়, হ্যাঁ, কারণ বেশি বেশি চাললে দেখা যায় পাখিগুলো ফার্মে বেশি ঢোকা হবে, পাখিগুলো কয়েকদিন পর পর এক সাইড হয়ে যাবে, ডরাইবে, পাখি আবার ডিম পাড়া কমে দিবে, এই আর কি বিভিন্ন ধরনের সমস্যা হবে। চেষ্টা করুন প্রতি মাসে একবার বা আপনার 2 মাসে একবার তুষটা একদম পুরাটাই চেঞ্জ করে দেওয়ার জন্য, পুরাটা একদম ফালাই দেওয়ার জন্য, ঠিক আছে। এইভাবে করলে দেখা যাবে কি পাখির ফার্মে ঢোকা হবে কম তুষের জন্য, এবং পাখিগুলো এই যে কিন্তু ঢোকার পর কিন্তু পাখি জড়ো হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে জড়ো হবে কম, আপনার পাখিগুলো থেকে ইনশাল্লাহ ভালো ডিম পাবেন, ঠিক আছে। এইভাবে যদি আপনারা মেনটেন করেন তুষের ক্ষেত্রে। আর তুষটা অবশ্যই চেষ্টা করবেন আপনারা দৈনিক 2বার গাইটা দেওয়ার জন্য। তো আমার এখানে যেহেতু যে কর্মচারী আছে উনি এখানে সকালবেলা একদম পানি দেওয়ার সময় পানির ডিব্বা উঠায় ফেললে একটা গাড়া দিয়ে দেয়, এবং বিকেলে যখন আবার পানি দিই তখন আবার একটা গাড়া দিয়ে দেয়, ঠিক আছে। এই তুষটা আর কি।
তো এটা আর কি অবশ্যই চেষ্টা করবেন তুষটা দৈনিক দুইবার কাটিয়ে দেওয়ার জন্য। এবং মাসে আপনার যাদের একদম যে জায়গায় বোর্ডিং করেন, মানে যে জায়গায় বোর্ডিং করেন এই জায়গায় পাখি বড় করেন, তো তাদের জন্য আর কি মাসে একবার অবশ্যই চেষ্টা করবেন উঠায় ফেলার জন্য। তারা যদি আবার মনে করেন যে একই তুষ দিয়ে বাচ্চাটাকে বোর্ডিং করতে চান, তো এক্ষেত্রে কিন্তু বাচ্চা সমস্যা হবে, ঠিক আছে। এই তুষটার মধ্যে কিন্তু এখন কিছুটা গ্যাস আছে, কিছুটা গ্যাস আছে, একদম নতুন তুষ এমন না, কিছুটা গ্যাস আছে। তো এটার মধ্যে যখন আমি আর বাচ্চা বোর্ডিং করবো তখন কিন্তু বাচ্চা আবার থাকতে পারবে না এই গ্যাসের মধ্যে, বাচ্চার সমস্যা হবে, নিউমোনিয়া হবে ছোটো থাকা অবস্থায়। তো যাই হোক, এভাবে আর কি আপনারা তুষগুলো নিয়ে এই তুষের উপর পাখি পালন করবেন, ইনশাআল্লাহ আপনাদের পাখির কোনো সমস্যা হবে না। আমি যেমনটা পালন করতেছি আশা করি বুঝতে পারছি। তো আজকে এই ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকে এই ভিডিওটা পর্যন্তই। আজকে এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।